এদের ইট গাঁথার কাণ্ড দেখুন আর মন খুলে হাসুন। টিকটকার পুতির বউ যখন প্রথম প্রথম রান্না করে, এই রান্নার কাণ্ড দেখুন আর মন প্রাণ খুলে হাসুন। ব্যস্ত ডাক্তার যখন গ্রামে রোগী দেখতে আসে, তারপর কি হলো দেখুন।
কি হয়েছে ভাবি, এত জোরে ডাক পাচ্ছেন কে? ডাক্তার সাহেব আর কোয়েন না, আমার আগে ছিল এক সমস্যা, দৌড় দিয়ে হয়ে গেল আর এক সমস্যা। ভাবি আপনার আগে কি সমস্যা ছিল আর এখন কি সমস্যা হইলো? ডাক্তার সাহেব আর কোয়েন না, আগে আমার মুখ দিয়ে লাল পড়েছে, নাক দিয়ে ঝোল পড়েছে, এখন আপনার পিছনে দৌড় পাড়ি এসে আমার পিছে কাঁধে উঠে গেছে।
কো যারা কো যারা।
এদের অস্থির কাণ্ড দেখুন আর মন খুলে হাসুন। এদের অস্থির কাণ্ড দেখুন আর মন প্রাণ খুলে হাসতে থাকুন। এদের অস্থির কাণ্ড দেখে কোনোভাবেই হাসি থামানো যায় না। ধৈর্য ধরে এদের অস্থির কাণ্ড দেখুন আর হাসুন।
কো যারা। কো যারা।
বন্ধুরা, ঘুমের ভিতরে ফিডার ভেবে মাছ শুষতেছে। যত ঝাঁকি তত মজা। এদের কাণ্ড দেখুন আর শেষে হাসুন।
কো যারা। কো যারা।
কি দরকার ছিল এটা করার? ধৈর্য ধরে এদের কাণ্ড দেখুন আর ভিডিওর শেষে এটা শিখে রাখুন, কাজে আসবে।
কো যারা।
মানে এটা কোনো কথা?
लोगों ने गरीबी देखी।
অস্থির বাঙালির কাজ দেখুন আর মন প্রাণ খুলে হাসতে থাকুন। ফানি ভিডিওর কোন ক্লিপটি আপনার কাছে সবথেকে ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখে হাসার সুযোগ করে দিবেন।